দীর্ঘ কয়েক দিনের অপেক্ষার পর অবশেষে আজ ঘোষিত হয়েছে রাজ্যের শাসক বিজেপি দলের মন্ডল কমিটির সভাপতিদের নামের তালিকা। স্বাভাবিকভাবেই বিজেপি দলের গঠনতন্ত্র অনুযায়ী যেহেতু মন্ডল কমিটির সভাপতি নিজ নিজ মন্ডল এলাকার রাজনৈতিক ক্ষেত্রের চূড়ান্ত ক্ষমতার অধিকারী, সেই নিরীক্ষে গোটা রাজ্যের রাজনৈতিক সচেতন মহলের নজর ছিল এই তালিকার দিকে। দেখে নিন কে কে রয়েছে তালিকায়।
অপেক্ষার সমাপ্তি। প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আজ শাসক বিজেপি দলের তরফ থেকে মন্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। ঘোষিত মন্ডল সভাপতিদের নির্বাচন নিয়ে বিজেপি দলের তরফ থেকে সাংবাদিক সম্মেলনে আশা প্রকাশ করা হয়েছে, নতুন মন্ডল সভাপতিদের নেতৃত্বে নিজ নিজ এলাকায় সংগঠন শক্তিশালী এবং বলিষ্ঠ হবে। পাশাপাশি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়েছে, নবগঠিত মন্ডল সভাপতিদের মধ্যে জনজাতি অংশের রয়েছে চব্বিশ শতাংশ, তপশিলি জাতি অংশের রয়েছে আঠারো শতাংশ, সাধারণ অংশের রয়েছে ছত্রিশ শতাংশ, ওবিসি সম্প্রদায়ের রয়েছে একুশ শতাংশ। পাশাপাশি নবগঠিত মন্ডল সভাপতিদের হিসেবে রাজ্যে দুজন মহিলাকে দায়িত্ব দেওয়া হয়েছে। নবনির্বাচিত মন্ডল সভাপতিদের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এক নং সিমলার মন্ডল সভাপতি হয়েছেন ইন্দ্রজিৎ দেববর্মা, দুই নং মোহনপুরের মন্ডল সভাপতি কার্তিক আচার্য, তিন নং বাবুটিয়া মন্ডলের মন্ডল সভাপতি হয়েছেন শিবেন্দ্র দাস, বরজলায় রাজীব সাহা, খয়েরপুর রাজেশ ভৌমিক, মজলিশপুরে রঞ্জিত রায়চৌধুরী, মান্দায় অভিজিৎ দেববর্মা, ছয় আগরতলা তপন ভট্টাচার্য, রামনগরে অমিতাভ ভট্টাচার্য, টাউন বড়দোয়ালি শ্যামল কুমার দেব, বনমালীপুর অরিন্দম চৌধুরী, প্রতাপগড় স্বপ্না দাস, বাধারঘাট মনীষ দেব, সূর্যমণি নগরে মান্তু দেবনাথ, টাকারজলা নির্মল দেববর্মা, কমলাসাগর কাজল দেববর্মা, বিশালগড় তপন দাস, গোলাঘাটি নারায়ণ দেবনাথ, চরিলাম তাপস দাস, বক্সনগর অনিল চন্দ্র দাস, নলচর লোকজিৎ দেবনাথ, সোনামুড়া শুভ্রজিৎ দাস, ধনপুর বিপুল মজুমদার, রামচন্দ্রঘাট সুকেশ দেববর্মা, খোয়াই অনুকূল দাস, আশারামবাড়ি জয়ন্ত দেববর্মা, কল্যাণপুর নিতাই বল, তেলিয়ামুড়া অচিন্ত ভট্টাচার্য, কৃষ্ণপুরে ধনঞ্জয় দাস, বাগমা অমর জমাতিয়া, আরকেপুর সানি সাহা, মাতাবাড়ি বিশ্বজিৎ মারাক, কাকড়াবন বিশ্বজিৎ সরকার, অম্পিনগর সত্যমোহন জমাতিয়া, অমরপুর উজ্জ্বল দত্ত, করবুক অসীম ত্রিপুরা, রাজনগর জয়দেব সরকার, বিলোনিয়া সায়ন্তন দত্ত, শান্তিরবাজার দেবাশিস ভৌমিক, ঋষ্যমুখ নকুল পাল, জোলাইবাড়ি সুজিত দত্ত, মনু বিপুল ভৌমিক, সাবরুম গৌতম ত্রিপুরা, রায়মাভেলি ধনমাণিক্য ত্রিপুরা, কমলপুর শম্পা দাস, সুরমা শুভাশিস আহির, আমবাসা অজয় আধিকারিক, করমছড়া রঞ্জিত দেববর্মা, ছাউমনু রাজীব চাকমা, পাবিয়াছড়া সন্তোষ ধর, ফটিকরায় তরুণ কুমার দাস, চন্দ্রপুর পিন্টু ঘোষ, কৈলাসহর প্রীতম ঘোষ, পেচারতল রাজীব চাকমা, কুর্তি কদমতলা বিমল পুরকায়স্থ, বাগবাসা বিকাশ নাথ, ধর্মনগর শ্যামল নাথ, যুবরাজনগর কিরণ সরকার দেবনাথ, পানিসাগর বিবেকানন্দ দাস এবং কাঞ্চনপুরে বীরেন্দ্র কর। আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আশা প্রকাশ করা হয়েছে, সমস্ত স্তরের সাধারণ মানুষের অংশগ্রহণকে সুনিশ্চিত করেই নতুন করে মন্ডল সভাপতি গঠন করা হয়েছে। আগামী দিনে দল তাদের নেতৃত্বে শক্তিশালী হবে বলে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আশা করা হয়।
পয়েন্ট থ্রি পার্সেন্ট লোক আছে এসটি সম্প্রদায়ের, এসটি সম্প্রদায়ের মন্ডল সভাপতি। এসসি সম্প্রদায়ের মধ্যে আছে আঠারো দশমিক তিন শতাংশ, জেনারেলের মধ্যে আছে ছয়ত্রিশ দশমিক সাত শতাংশ এবং ওবিসি আছে একুশ দশমিক সাত শতাংশ। মানে এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল সমস্ত অংশের মানুষের মধ্যে আমরা মন্ডল সভাপতির দায়িত্ব দিয়েছি, যাতে আগামী দিনে সকল অংশের মানুষের সঙ্গে মিলেমিশে সংগঠনকে শক্তিশালী করতে পারে। ইতিমধ্যেই আমরা এই মন্ডলের মধ্যে সম্ভবত প্রথম আমরা মন্ডল সভাপতি হিসেবে দুইজন মহিলাকে আমরা চয়ন করেছি এবং এই দুইজন মহিলা যদি আমরা পরিসংখ্যান দেখি, তাহলে এটা হচ্ছে ষাটটি মন্ডলের মধ্যে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট মহিলা আমরা দিয়েছি।